আমরা সকালবেলা গেছি আমার শাশুড়ি দিয়ে, আমাদের ঘরে কোনো কিচ্ছু হয় নাই, ধান চাল যা ছিল গরু টরু সবই নিয়ে গেছে গা। বইয়ের ছুটে তালা মারে দিছে, তালা ভাঙ্গে ছুরি দেখায় সব কিছু নিয়ে গেছে। লাস্টে লসমপুরের মানুষ এগুলা না নিতে পারার জন্য পেট্রোল দিয়ে আগুন ধরাই দিছে। আমরা কোনো কিচ্ছু বাঁচাইতে পারি নাই। আমরা যে কাপড় পরিয়া ঘর থেকে বের হয়েছি, আমরা একটা আমার ছেলের একটা প্যান্ট পরিবার নিয়ে যাইতে পারি নাই। আমরা আঙ্গরে কোনো কিচ্ছু নাই, জামতলির মানুষ, নসমপুরের মানুষ, আঙ্গরে কোনো কিচ্ছু হয় নাই কে।
বাড়িতে ঘুমাইছিলাম, এই সময় সবাই আক্রমণ করে আমার বাড়ি ঘরের মালামাল সব কিছু নিয়ে গেছে। আমার লুঙ্গি আর গেঞ্জি, আমার গায়ে লুঙ্গি আর গেঞ্জি ছাড়া আর কোনো কিছু নাই।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সমস্ত টিয়া পয়সা স্বর্ণ অলঙ্কার যা ছিল, 5 ভরি স্বর্ণ আছিল আমার বোনের বিয়ে দেওয়ার জন্য, সব কিছু নিয়ে গেছে। বিদেশি কম্বল, টর্চ লাইট, সোফা, ফ্রিজ, টিভি সব কিছু, কোনো কিছু নাই আমার ঘরে। সব কিছু পুরাইয়া জ্বালাইয়া, এমন কোনো জিনিস আছিল না আমার ঘরে, সব কিছু নিয়ে গেছে গা। ধান আছিল প্রায় 100 মনের মতন, এইগুলো ধান টান সব আছে, চাউল আছিল, সব কিছু নিয়ে গেছে গা।
ছুরি দাঁড়াইছে, ছুরির মধ্যে আমি এখন এলাকার মানুষ আসছিলাম, পোলা গেছে গা হৌর বাড়ি, পুতের বাবু গেছে গা হৌর বাড়ি, দাঁত খাবার গেছে গা। আমি এখন জীবন দাঁত বাঁচাবেন নাকি চেষ্টা করছি, ধান চাল নিয়ে গেছে গা সব কিছু।
আমাদের এখানে প্রশাসন আসার পরে আমাদের এই দিক দিয়ে যখন দাওয়া দিছে আমরা চলে যাই। চলে যাওয়ার পরে আপনার ওই দিক দিয়ে খালি পাইয়ে হ্যাঁ তারা অগ্নিসংযোগ করে ভাঙচুর করে মালার মাল লুটপাট করে নিয়ে যায়। গরু, ছাগল, হাঁস, মুরগি, স্বর্ণ গয়না যা আছে আমাদের গ্রামের লোকজনের এগুলা সব লুটপাট করে নিয়ে যায়।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
6-7 মাস থেকে পীরের বাড়ি ভাঙচুরে কেন্দ্র করে লক্ষ্মণপুর লোকজন হাতিয়াগলা হাতিয়াগলার মালিককে যে দোকানপাটগুলা ছিল সেই দোকানপাটগুলা লক্ষ্মণপুরের স্থানীয়রা হাতিয়াগলার দোকানপাটগুলা সম্পূর্ণ লুট করে নিয়ে গেছে। এর প্রেক্ষিতে আমরা এলাকার সচেতন মানুষ হিসেবে অনেকবার এটা ফয়সালার চেষ্টা করার জন্য চেষ্টা করছি, কিন্তু লক্ষ্মণ যারা বিচারক এবং লোকজন কোনো জিনিস ফেরত দিবে না বলে তারা হাতিয়াগলার লোকজন জামতলা উঠতে পারে না। প্রায় সময় মেয়ে ছেলে পর্যন্ত পথ থেকে ফেরাই দেয়, স্কুলের পোলাপানগুলারে পর্যন্ত মাঝখানে বাধা দেয়। আর কাজ পেলে এই যে জামতলা কিছু পোলাপান আছে ক্লাব করছে, এরা এত জঘন্যতম কাজ করতেছে, মানে কোনো মুরব্বী মানতেছে না, কোনো মেয়ে ছেলে মানতেছে না, এদের অনেকেরাই অপমান করতেছে।